What a goal ভাই, এটা কি ছিল? মানে যে ছেলেটা কয়েকদিন আগে রিয়ালের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জিতলো, লা লিগা জিতলো, সেই ছেলেটা ন্যাশনাল টিমে এইভাবে পুরো শ্যাডো। জাস্ট ফার্স্ট ম্যাচে সে গোল দিল, দেন অবিশ্বাস্য মানে দুইটা ম্যাচ তার খুব বাজে গেল। মানুষ অলরেডি বলতেছে যে সে কেন বাজে খেলতেছে, সে ইংলিশ মিডিয়ার হাইপ, সে জাস্ট কি বলবো এটারে, সে মিডফিল্ডার হয়েও তাকে বলতেছে সে ট্যাপিন মাস্টার, যেহেতু গোল টোল দেয় বক্সের ভিতরে। বাট সে আজকে বুঝিয়ে দিল কেন সে জুড বেলিংহাম, কেন তারে রিয়াল মাদ্রিদ এত দামে কিনছে। মানে অবিশ্বাস্য। ইংল্যান্ড বাদ, আমি অলরেডি ল্যাপটপ অফ করে দিতেছিলাম যে নিতে পারতেছিলাম না যে জুড বেলিংহাম বাদ এত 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 আগে, যেখানে অলরেডি সবাই বলতেছে যে, মানে সবাই বলতেছে না, আমরা সবাই জানি যে ভিনির পারফেক্ট প্রতিদ্বন্দ্বী যে হবে এবারের ব্যালন ডি'অর রেসে সেটা হচ্ছে জুড বেলিংহাম। তো সেই ছেলেটা এত আগে বাদ ইউরোতে, মানে এটা মানতেই পারতেছিলাম না। তো 95 মিনিটে এইভাবে goal, bicycle goal, class moment, Real Madrid DNA, কিচ্ছু বলার নাই। এবং তার এই এক গোলের পরে হ্যারি কেন গোল দিল, ইংল্যান্ড সেকেন্ড রাউন্ডে উঠে গেল। মানে যেখান থেকে বলা যায় যে ইংল্যান্ড বাদ, সেখান থেকে ইংল্যান্ড একদম টপে। এবং এর পুরো কৃতিত্ব বলা যায় জুড বেলিংহাম। মানে ইংল্যান্ডের সবচেয়ে ইতিহাসের বাজে একটা কোচ সাউথগেট, মানে সে নিজেও জানে না, তার কোনো ট্যাকটিস নাই, 11টা প্লেয়ারের জন্য মনে হয় 11টা ট্যাকটিস। তো সেই লোকটার টিমে ইংল্যান্ডের জুড বেলিংহাম খেলতেছে, আর অবিশ্বাস্য একটা খেলা দিল সে। আজকের ম্যাচে সবচেয়ে বেশি ফাউলের শিকার হয়েছে কে? জুড বেলিংহাম। সবচেয়ে বেশি ড্রিবল করছে কে? Jude Bellingham. Main মোমেন্টে গোল করলো কে? অবশ্যই জুড বেলিংহাম। ইংল্যান্ড, জুড বেলিংহাম, দুইটা অনেকটাই যে আপনার কি বলে পারফেক্ট ম্যাচ, যেটা রিয়ালের ক্ষেত্রে জুড বেলিংহাম হয়ে যাচ্ছে। সেম জিনিস সে এবার ন্যাশনাল টিমে করতেছে। আপনি তাকে হেট করতে পারেন, সে আপনার পছন্দের টিমে খেলে না, আপনি অবশ্যই তাকে দেখতে পারেন না ভাই, কিন্তু তারে আপনি হেডলাইনে বাইরে নিতে পারবেন না। নেক্সট সুপারস্টার যারা বলে জুড বেলিংহাম হচ্ছে সেই প্লেয়ারটা। ভিনি, জুড বেলিংহাম, এমবাপ্পে, রদ্রিগো, আল্লাহ, রিয়াল মাদ্রিদ যে নেক্সট সিজনে কি হবে কিচ্ছু বলার নাই ভাই। এই ইংল্যান্ড টিম এবার ইউরোতে যতদূর যাবে পুরাটাই হবে এই জুড বেলিংহামের জন্য। আর আজকে যে সে খেলাটা দিল, এই যে সে আবার তার মোমেন্টাম ফিরে পাইতেছে ভাই, অবিশ্বাস্য। আপনি একটা 21 বছরের ছেলের কাছে প্রত্যেকটা ম্যাচে অবশ্যই বেটার কিছু, মানে একদম 10-10 আশা করা অসম্ভব না ভাই। বাট জুড বেলিংহাম সেই মোমেন্টটা সে সবচেয়ে দরকারি যখন ছিল সেই মোমেন্টে সে গোল দিল, সেই মোমেন্টে সে তার টিমরে সেকেন্ড রাউন্ডে নিয়ে গেলো, কোয়ার্টারে নিয়ে গেলো। তো এটাই জুড বেলিংহাম। আপনি হেট করেন, যা ইচ্ছা তাই করেন ভাই, কিন্তু আপনি জুড বেলিংহামের ওয়ার্ল্ডে বাস করেন ভাই। এটা জুড বেলিংহামের ওয়ার্ল্ড, আপনি এখানে বাস করেন, এটা মাইনা নিয়ে আপনি ঘুমায় যান। এটা জুড বেলিংহামের দুনিয়া ভাই, ব্যাস। জুড বেলিংহাম হেডস অফ, কিছু বলার নেই।